এবার অনেকে জিজ্ঞেস করেন হুজুর রোজা ভঙ্গের কারণগুলি কি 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 কারণে রোজা ভাঙ্গে এক ছেলে জিজ্ঞেস করতেছে গেমস খেলে রোজা ভাঙবে কিনা তাই বললাম না রোজা ভাঙবে না তবে তোমার আমলে ঘাটতি হবে কারণ মাহের আমাদানে সুযোগই যা পড়বা সবকিছু ডাবল ডাবল বাড়িয়ে দিবেন কে রোজা ভাঙ্গের কারণগুলি বলে দিয়ে যাচ্ছে মুখস্থ করেন যদি মুখস্থ না থাকে অনলাইনে চলে যাবে ওখান থেকে শুনে নেবেন রোজা ভাঙ্গার আঠারোটি কারণ ইমামগণরা ফতুয়া দিয়েছেন গভীরভাবে খেয়াল করতে হবে এই আঠারোটি কারণ হলে রোজা ভাঙবে নয়তো বা আঠারোটি কারণ তার মধ্যে না পাওয়া গেলে রোজা থাকবে সুহান আল্লাহ প্রথমটা ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা তাহলে রোজা ভেঙে যাবে দ্বিতীয় কারণ বিড়ি সিগারেট হুক্কা সেবন করলে বলে হুজুর এটা তো পান করেনি স্মোকিং কিন্তু তো দুয়া আইসিআর গেছে কোনো পানিও না খানাও না তাদের জন্য বলছি সিগারেট পান করলে তোমাদের রোজা ভেঙে যাবে তৃতীয় কাঁচা কোনো চাল আটার খামির বা একত্রে অনেক লবণ খেলে রোজা ভেঙে যাবে এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না যেমন কাঠ লোহা কাগজ পাথর মাটি কয়লা ইত্যাদি রোজা ভেঙে যাবে পাঁচ পাথর কাতা মাটি কঙ্কর তুলা সুতা তৃণলতা খড়কুটো কাগজ গিলে ফেললে রোজা ভেঙে যাবে ছয় নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে রোজা ভেঙে যাবে স্ত্রীর সাথে সহবাস করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সাথে সঙ্গ জ্ঞাপন করলে সহবাস করলে রোজা ভেঙে যাবে এবং ফতুয়া স্বামীর মধ্যে এটা এসেছে তৃতীয় খন্ডে আট নম্বর শোনেন কানে বা নাকের ছিদ্র দিয়ে তরল ওষুধ দিলে তাহলে রোজা ভেঙে যাবে নয় দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তার থুতুর যে পরিমাণ বেশি হয় থুতুর যেরকম রক্ত বেরোচ্ছে থুতুর থেকে একটু বেশি ওটা যদি আপনি গিলে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে দশ মুখে পান নিয়ে ঘুমিয়ে গেলে এবং সে অবস্থায় সুভে সাদিক হয়ে গেলে রোজা হবে না রোজা ভেঙে যাবে এগারো মাস্টার পেশেন্ট বলে হস্তমথুন করলে রোজা ভেঙে যাবে বারো রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালিতে পানি চলে গেলে অর্থাৎ যখন অজু করব আস্তে করে এতটুক ধুবো যদি বেশি চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে চোদ্দ রাত মনে করে সুবে সাদিকের পর সেহেরি খাইলে রোজা ভেঙে যাবে এখানে আবার অনেকে বলে যে আজান দিলে কি সেহেরি করা যাবে কিনা আজানের সাথে সেহেরির কোনো সম্পর্ক নাই ওটা হলো সুবে সাদেকের হিসাব করতে হবে অনেক সময় আজান এক জায়গায় আগে দেয় পরে দেয় টাইমিংটা হলো আপনাকে দেখতে হবে যে আজানের ওয়াক্ত কখন ওই সুবে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনার সেহেরি চলবে তবে আজান চলাকালীন অবস্থা অনেকে খায় তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলতে হবে যে আজান হয়ে গেছে সমস্যা নেই মাদানী হুজুর বলছে আজানের পরও খাওয়া যাবে এরকম হলে চলবে না পনেরো ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলে যদি অনেক সময় অসুস্থতার কারণে বমি চলে আসে আবার এখানে একটা বিষয় আছে ইমামগঞ্জরা বলেন যদি রক্ত কোথাও কেটে গেল কোথাও আচর খেয়ে গেলাম বা কেটে গেল রক্তটা যদি এখানে স্টপ থাকে অর্থাৎ প্রবাহিত না হয় তাহলে রোজা থাকবে রক্তটা যদি প্রবাহিত হয় কিংবা যদি মুখের থেকে বমি বের হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে ষোলো সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করলে রোজা ভেঙে যাবে অনেকে মনে করে যে সূর্যাস্ত হয়ে গেছে কি ব্যাপার এখনও তো আজান দেয় নাই এই এই চিন্তা করে যদি ইফতার শুরু করে ফেলে তারা হুরা করে তাহলে রোজা ভেঙে যাবে সতেরো যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায় অতবার শুভে সাদেকের কথা জানতে পেরে তাৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায় পর ফতুয়ার স্বামীর তৃতীয় খণ্ডে মধ্যে এসেছে রোজা ভেঙে যাবে আঠারো বৃষ্টি বা বরফের টুকরো খাদ্য নালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যাবে কারণগুলি বাংলায় লিখে এনে বলে দিয়েছে কি কষ্ট হয়েছে এই আঠারোটা কারণ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন বলেন আরো জোরে বলেন আমিন ওই যে বললাম সৌমলি ওয়ানা জিজিবিহি রোজা আমার এটার প্রতিদান আল্লাহ বলতেছেন আমি নিজে দিব সুহান বলেন প্রতিদানটা হলো যখন তিরিশটা সেহেরি তিরিশটা ইফতার তিরিশটা তারাবি তিরিশটা রোজা ঠিকঠাক মতো রেখে ঈদুল ফিতরের নামাজ পড়ে আপনি যখন ঘরে ফিরবেন আপনি সুস্থ হয়ে ঘরে ফিরলেন আরো জোরে সুস্থতা দেওয়ার মালিককে এই বিষয়গুলি মনে রাখবে এই জন্য আমাদের রোজার মধ্যে উন্নতি হয় না রোজার মধ্যে উন্নতি তখন হবে যখন আপনি এটা মেনে চলবেন ওই যে বললাম লাল লাকুম তেত্তাকুম মোত্তাকিন হয়ে সমস্ত কিছু চিন্তা ভাবনা আপনার মধ্যে ভালো চিন্তা ভাবনা আনতে হবে তখন আপনার রোজা সেহের ইফতার এগুলো কাজে দিবে আবার দেখা যায় অন্য জায়গায় দেখে রামাদান দশ পনেরোটা না গেলে দেখবেন যে মানুষ কেনা কাটার জন্য ব্যস্ত হয়ে যায় জামা কিনবে এটা কিনবে সেটা কিনবে মার্কেটের মধ্যে শপিং মলগুলির মধ্যে ভিড় জমায় আওয়াজ দেন না এটার মধ্যে আবার আরেকটা আছে সিন্ডিকেট বাড়বে খাদ্যদ্রব্য যেগুলো আছে বেগুনি তেল ছোলা এগুলোর দাম হু হু করে বাড়িয়ে দেয় সব বাড়াই দিচ্ছেন অলরেডি সিন্ডিকেটের মধ্যে আটকে রাখে তারপর দাম বাড়িয়ে দেয় যারা এগুলো করছেন তাদের জন্য একটা সুন্দর একটা কথা বলি জাহান্নামের নামের ফিডা তো আছেই কবরে গেলে তো মায়ের আছে সাথে সাথে এগুলো বলে দেয় এই যে বাড়াচ্ছেন আপনি মনে করতেছেন ইনকাম করলেন হারাম পথে যেটা আসছে মনে রাখবেন সেটা হারাম পথেই যাবে জমায় রাখতে পারবেন না আপনি এখানে আরেকজনকে ঠকাচ্ছেন ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন যাকে বোকা বানিয়েছেন যার বিশ্বাসঘাতকতা করেছেন মনে রাখবেন সে ঠকে নাই ঠকেছেন আপনি দুনিয়াতে মানুষের বিশ্বাস কিনি আপনি খেলোয়াড় করেছেন আল্লাহ নিজের হক মাফ করে দিবেন বান্দার হক মাফ করবেন না আপনি যাকে ঠকালেন মনে রাখবেন ওই যে ঈদে চানে যখন নিজের পরিবারের জন্য কেনাকাটা করতে যাবেন এখান দিয়ে যে দশ টাকা এক টাকা জিনিস দশ টাকা করে বিক্রি করে আপনি যেটা লাভ করেছেন সেই লাভটা আপনার ওই কেনাকাটার মধ্যেই চলে যাবে ঠিক না বাসায় সাথে কি ব্যাপারে এত দামি কাপড় কিনলাম কিন্তু দুই দিনও পরার আগে ছিঁড়ে গেল হারাম কখনো আরাম হতে পারে সিন্ডিকেট ব্যবসায়ী যারা ব্যবসা হালাল ব্যবসা করার জন্য আমাদের নবী বলেছেন ব্যবসা করো ব্যবসার আর করো চাশা বাদ করো ওটার মধ্যে আল্লাহ বরকত দেয় মারhaba বলবেন না এগুলো থেকে চলে গেছে এখন জজ বেริস্টার আমরা বহুত কিছু হই চাকরি খুঁজি চাকরি মানুষের গোলামি করার জন্য ব্যবসা করবেন বিজনেস করবেন যার যতটুকু ক্ষমতা আছে বিজনেস করবেন বিদেশে পাড়ি জমায় 8 10 লক্ষ টাকা খরচ করে ফিরবে কিনা কোনো খবর নাই বরকত বাড়িয়ে বাড়িয়ে দে আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক আমিন বলেন